এক গ্রামে বাস করত একটি বাঁদর। বাঁদরটি ছিল খুব দুষ্ট। সেই গ্রামের মানুষের গাছ থেকে ফল চুরি করে খেত। আমি সবার গাছের ফল চুরি করে খাই, কেউ আমাকে ধরতে পারে না। সেই গ্রামে বাস করত একটি কাক। কাকটি ছিল অনেক ভালো। গ্রামের নোংরা খেয়ে গ্রামটিকে পরিষ্কার রাখত। একদিন কাকটি বাঁদরকে বলল,
তুমি কেন মানুষের গাছের ফল চুরি করে খাও? নিজে পরিশ্রম করে খেতে পারো না?
চুপ কর নোংরা কাক, আমি কি তোর মতো মানুষের নোংরা পরিষ্কার করব? এভাবেই অনেকদিন কেটে যায়। গ্রামের মানুষের বাঁদরের ওপর অনেক রাগ হয়।
ওই বাঁদরটা অনেকবার বেড়ে গিয়েছে, ওই বাঁদরটাকে গ্রাম ছাড়া করতে হবে।
ঠিক বলেছ তুমি, ওই বাঁদরটা আমাদের গাছের ফল চুরি করে শেষ করে দিয়েছে।
ওই যে বাঁদরটা যাচ্ছে, ধর ধর ওকে মার, তাড়াতাড়ি মার।
হ্যাঁ, ধর ধর, তাড়াতাড়ি ওকে মার, ওই বাঁদরটাকে মার তাড়াতাড়ি। ঠিক তখনই বাঁদর গাছ থেকে ফল চুরি করতে আসে। অমনি গ্রামের লোকজন লাঠি নিয়ে আসে আর বাঁদরকে মারতে মারতে গ্রাম ছাড়া করে।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এরকম আরো নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপ দিন।